নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী তাপস আচার্য। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ অক্টোবর মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যফল কি বলছে, মিথুন রাশির জাতক বা জাতিকাদের কোন সেক্টরে গেলে বেশি সফলতা বা সাকসেস। আপনারা যারা আছেন মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনারা কিন্তু সিভিল লাইনে, ডেকোরেশনের লাইন, ইঞ্জিনিয়ার লাইন আপনাদের জন্য সব থেকে বেটার। যারা সিভিল অ্যাডভান্সে আছেন তাদের কিন্তু দারুণ সফলতা দেবে। যারা মেকানিক লাইনে আছেন তাদের কিন্তু দারুণ সফলতা দেবে অক্টোবর মাস। এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু দারুণ বুদ্ধি বা মেধার সাথে কাজ করতে পারেন। আপনারা কারো সাপোর্ট ছাড়া জীবনে কেরিয়ার তৈরি করে দেখাতে পারেন এবং সেটা আপনারা অক্টোবর মাসে দেখাবেন দু হাজার চব্বিশ। আপনাদের গাড়ি, বাড়ি, পরিবার, সন্তান নিয়ে খুব হ্যাপি থাকবেন, কারণ মিথুন রাশির অধিপতি গ্রহ যিনি বুধ, তিনি সবসময় আমাদের কি দেন, আমাদের ডেকোরেশন দেন, আমাদের ব্যবসা দেন, দূর জব দেন, শেয়ার মার্কেটিং দেয়, মার্কেটিং লাইন দেয়। হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি আপনার জীবনে কিন্তু ঘটতে চলেছে অক্টোবর মাস। এই অক্টোবর মাসে মিথুন রাশি জাতক বা জাতিকাদের কিন্তু শারীরিক দিক থেকে অনেকটা সুস্থ এবং অর্থের দিক থেকে আপনারা অনেকটা সাপোর্ট পাবেন। হয়তো আপনার মনের দিক থেকে কোথাও আপনি হয়তো দুর্বলতা, কোথাও হয়তো আঘাত বা কোনো কষ্ট হয়তো আপনি পেতে পারেন অক্টোবর মাসে। হয়তো কোনো আশা আপনার জীবনে ছিল, কিছু পাওয়ার ইচ্ছা ছিল, সেটা হয়তো পেলেন না, সে থেকে তার থেকে আপনার হয়তো দুঃখ জীবনে একটু কষ্ট দিতে পারে, কিন্তু অর্থের দিক থেকে কিন্তু আপনার দারুণ দেবে, আপনার জীবনে একটা মিরাকেল পরিবর্তন দেবে অক্টোবর মাস দু হাজার চব্বিশ এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য। যেহেতু বুধ এখন প্রচন্ড সক্ষেত্রে তার নিজ রাশিতে বসে আছেন, যার জন্য আপনাদের অর্থের দিক থেকে একটু ডেভেলপ দেবে। মায়ের হেলথ, বাবার হেলথ নিয়ে আপনাদের একটু ডিস্টার্ব থাকতে পারে, কিছু অর্থ হয়তো মেডিকেল লাইনে আপনার খরচা হতে পারে হেলথের পিছনে। ওভারঅল আপনার চার্ট কিন্তু খুব ভালো এবং আপনারা ভালো থাকবেন। নমস্কার, আজকে এই পর্যন্ত।